সিরাজগঞ্জের যমুনা নদীর কোল ঘেঁষে প্রায় চারশো একর জমির ওপর গড়ে উঠছে বিসিক শিল্প পার্ক। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রায় সাতশো উনিশ কোটি একুশ লাখ টাকা ব্যয়ে প্রকল্প হাতে নেয় সরকার। এরই মধ্যে শিল্প পার্কের রাস্তা, ড্রেন, লেক, দেয়াল, গেটের কাজ, বিদ্যুৎ ও গ্যাসের লাইন স্থাপন সহ অবকাঠামোগত কাজ প্রায় শেষের পথে। এখন চলছে প্লট বরাদ্দের প্রস্তুতি। পার্কটিতে নৌ, রেল ও সড়ক পথের ভালো ব্যবস্থা থাকায় উদ্যোক্তারা স্বল্প খরচে ও কম সময়ে পণ্য আনা নেয়া করতে পারবেন। উদ্যোক্তারা বলছেন, এই বিসিক শিল্প পার্কে শিল্প কারখানা চালু হলে নতুন অর্থনৈতিক ক্ষেত্র তৈরির পাশাপাশি সৃষ্টি হবে শ্রমবাজার।
সিরাজগঞ্জের যে বেকার যুব সমাজ আছে, এদের একটা ভালো একটা কর্মসংস্থান হতে যাচ্ছে।
এখানে ইন্ডাস্ট্রি হবে, ফ্যাক্টরি হবে, বড় বড় শিল্প গ্রুপ আসবে এবং সিরাজগঞ্জের অর্থনৈতিক বিপ্লব ঘটবে।
যারা প্লট বরাদ্দ নিবে তাদের জন্য হচ্ছে যে ভালো যোগাযোগ ব্যবস্থা, যেমন রাস্তা এবং পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা, এগুলো করা হয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রকল্প পরিচালক বলছেন, আগামী মাসে প্লট বরাদ্দের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।
এই চারশো একর জমি নিয়ে আসলে এই শিল্প পার্কটা গড়ে উঠছে। আমাদের এই শিল্প পার্কে বিভিন্ন যে পূর্ত কাজগুলো রয়েছে, এই পূর্ত কাজগুলো একেবারেই শেষের দিকে। আমরা আশা করছি যে খুব শিগগিরই আমরা প্লট বরাদ্দের ব্যবস্থাপনার দিকে যাব।
সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্কে মোট আটশো উনত্রিশটি প্লটে সাতশো পঞ্চাশটি ক্ষুদ্র, বৃহৎ ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা হবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।